নমস্কার সকল বন্ধুদের, নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। সকাল এখন 10:30 কি 11টার মতো হবে। আপনারা সবাই অলরেডি জানেন যে একটু সকাল সকাল আমি রান্না বসিয়ে দিই। এখন অলরেডি শীত পড়ে গেছে, মেয়ে ঘুম থেকে আমার উঠে পড়েছে। দেখুন মেয়ে কোথায় আছে, মেয়ে বাইরে বসে আছে রোদে। এই শীতের রোদটা বাচ্চাদের পক্ষে খুবই জরুরি। আর এখন চারিদিকে সর্দি কাশি বাচ্চাদের, সেক্ষেত্রে রোদটা পোয়ালে শারীরিক দিক থেকে ওরা সুস্থ থাকতে পারবে।
তুই কি করবি এখন?
এখন আমার একটা ভিডিও করে লেখাপড়া করতে বসবো। কি হলো?
আচ্ছা, কি সাবজেক্ট?
বাংলা আর ইংলিশ অঙ্ক। আমি এখন অঙ্কটা করব।
আচ্ছা
ইংলিশ বাংলা ডিকটেশন মা সন্ধ্যেবেলা লেখাবে।
আচ্ছা, তুমি কখন করবে ড্রয়িং? তোমার সব রয়েছে।
এই ড্রয়িং আমি একটুখানি পরে করব। এই দেখুন কম্বল গোছানো হচ্ছে। এই হচ্ছে একটা কম্বল, এই যে ব্লু, দেখতেই তো পাচ্ছ।
কে গোছাচ্ছে কম্বলটা? তুই উঠে কম্বল গুছিয়ে রাখিসনি কেন? আর ভিডিও কর।
এটা হচ্ছে বাবার ব্রাউনটা, ওটা মা। আমারটা আমি এখন দেখাবো না, এখন এগুলো সব গোছানো হোক। একটা হয়েছে, যাও সরি। এই যে অনেকগুলো ফোল্ডেড আছে, এই দেখো এখানে চেনও আছে, এই যে চেন।
ঠিক আছে, এবার কম্বলটা ডেসক্রিপশন।
এটা হচ্ছে আমার বাবার।
হ্যাঁ, বাবার কম্বল ডেসক্রিপশন দাও এবার বসে বসে, কিরকম দেখতে, কি কালার আছে, মোটা না নরম। দাও দাও, ওই পিছনে যাও।
এটা একটুখানি নরম,
তুমি কি কম্বল বিক্রি করতে বসেছো নাকি? হ্যাঁ, এটা নরম না চেন আছে না এই আছে সেই আছে এসব বলছো।
দেখো ভালো না?
পাগলি। এবার ফোনটা আমাকে কাট ওটা। বল কি হচ্ছে? ভা কি দুষ্টু। বাড়িতে যখন বাচ্চা কাচ্চা থাকে কীভাবে সময় কেটে যায়, কোনখান দিয়ে কেটে যায় সেটা বুঝতে পারা যায় না। সেক্ষেত্রে আমারও তাই, সকাল থেকে রাত কীভাবে কেটে যাচ্ছে বুঝতে পারা যাচ্ছে না। মেয়েকে সামলাতে সামলাতেই সময় চলে যায়। নিশ্চয়ই আপনাদের সবার ক্ষেত্রেই তাই হয়। বাচ্চাকে সামলাতে গিয়ে আপনি নিজের জন্য টাইম পাওয়া যায় না, প্লাস সময়ও কীভাবে বেরিয়ে যায়। ওর সাথে খেলতে খেলতে, কথা বলতে বলতে, ওকে সামলাতে সামলাতেই রান্নাটাও তো দেখতে হবে। আজকে রান্না বলতে চিকেন হচ্ছে, তো চিকেনের সমস্ত সরঞ্জাম রেডি। আলুটা ভাজতে দিয়েছি। আলুটা ভাজা যতক্ষণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভেজিটেবল বক্সটা একটু গুছিয়ে নেবো। আজকে বাজার এসছে, অনেক রকম শীতের সবজি আনতে বলেছিলাম হাজব্যান্ডকে, তো সব কিছুই নিয়ে এসেছে। এগুলো বক্সে গুছিয়ে আমি তুলে দেওয়ার চেষ্টা করছি যতক্ষণ আলুটা ফ্রাই হয়ে যায়।
সবজির মধ্যে দেখতেই পাচ্ছেন রাঙা আলু, গাজর, যেগুলো শীতের সবজি, এবং বেগুন, তার সাথে কুমড়ো, আর সবথেকে বেস্ট হচ্ছে পালং শাক। পালং শাকটা শীতের সময় খুবই ভালো পাওয়া যায়। সেক্ষেত্রে আমি বারবার রিকোয়েস্ট করি যেন যখনই বাজারে যায় লিফি গ্রিনস যেগুলো আছে সেগুলো নিয়ে আসে। দেখুন এই টমেটোটা একটু দাগ হয়ে গেছে। একসাথে অনেকটা টমেটো যখনই নেওয়া আসা হবে কিছু না কিছুভাবেই দোকানদার ঠকিয়ে দেবেই দেবে। এই কথা বলতে বলতে আলুটা আমি নামিয়ে নিয়ে মাংসটা এখন রেডি করছি। পর্যন্ত চিকেনটা রান্না হচ্ছে, আপনারা আপনাদের কাজ সেরে নিন। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। আমাদের মা মেয়ের খুনসুটি এরমভাবেই চলবে। আমি খুব তাড়াতাড়ি আরেকটা ব্লগ নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।